হ্যালো ফ্রেন্ডস, কে দেখছো? হ্যালো, হাই, গুড ইভিনিং সকলকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? কি করছো তোমরা সকলে? প্লিজ কমেন্টস করো। Sonar Patel, hi hi, hello. कहाँ से लाइव स्ट्रीम देख रहे हो भाई साहब? সকল বন্ধুদের গুড ইভিনিং। কি করছো তোমরা? খুব লেট হয়ে গেল আজকে, আসতে ঘুমিয়ে পড়েছিলাম। দেখতে পাচ্ছ চোখগুলো কেমন লাল হয়ে গেছে ঘুমিয়ে। আজকে এত ঘুম পেয়েছিল, মানে কি বলবো, প্রচন্ড ঘুম পেয়েছিল। কারণ আমরা অনেক সকালবেলা উঠি তো, তার জন্য বিকেলবেলা না ঘুমোলে একটু ভালো লাগে না। সো ফ্রেন্ড, কে কে দেখছো তোমরা কমেন্টস করো বন্ধুরা, কমেন্টস করো, গল্প করি তোমাদের সাথে। Hello friends, Harry, hello Harry, hello. সকল বন্ধুদের গুড ইভিনিং। কি করছো তোমরা? প্লিজ যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? आप ठीक हो? घर में सब ठीक है?
कहाँ से देख रहे हैं live stream Harry? Harry, hello Harry Wadia, ये कौन सा जगह है भाई? डिस्ट्रिक्ट का नाम क्या है? पंजाब। ओ अच्छा। I am allrounder, ঠিক, অলরাউন্ডার, ওয়াও, তুমি তার মানে সব কিছুতেই অলরাউন্ডার আছো, খুব ভালো। I love you, I love you too Harry. Harry, please subscribe this channel. I am allrounder, please subscribe করে দাও। তোমরা কি করছো এখন? আমি তো ঘুম থেকে উঠলাম আজকে, মানে এতক্ষণ ঘুমিয়েছি, ঘুমোতে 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 মানে কখন যে 2 ঘন্টা হয়ে গেছে বুঝতেই পারিনি। I am allrounder, হয় হয়।